নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি কোর্সে তোমরা যারা পড়াশোনা করছো, মানে M A, M S C, MCom, MLIS এবং এমএসডব্লিউ স্টুডেন্টদের ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড আজ দুপুর দুটো থেকে ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ নভেম্বর মাসের উনিশ তারিখ দুপুর দুটো থেকে ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তোমরা নিজেদের অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে তোমাদেরকে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। লিঙ্কে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ Netaji Subhash Open University download your admit card for P G term end exam December দু হাজার চব্বিশ। ঠিক আছে, এখানে বলছে use Chrome browser for best result, মানে ক্রোম ব্রাউজার থেকে ওপেন করতে বলছে, তাহলে সঠিকভাবে ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, এখানে তোমরা নিজেদের এনরোলমেন্ট নাম্বার দেবে। ঠিক আছে, শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার দিতে হবে, আর কিছু নয়। এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে, তাহলে তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে ফাইনাল এক্সামের, সেই অ্যাডমিট কার্ড ওপেন হয়ে যাবে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাডমিট কার্ড ওপেন হয়ে গেছে। Netaji Subhash Open University P G admit card P G term end examination December দু হাজার চব্বিশ। এখানে তোমরা নিজেদের নাম দেখতে পাবে, গার্জেন নেম দেখতে পাবে এবং তোমাদের এনরোলমেন্ট নাম্বার, রোল নাম্বার এবং তোমাদের ফটো এবং সিগনেচার দেখতে পাবে এবং তোমাদের স্টাডি সেন্টারের নাম, মানে কোন কলেজে তোমরা পড়াশোনা করছো সেটা এখানে উল্লেখ থাকবে এবং তোমাদের এক্সাম সেন্টারের নাম এবং অ্যাড্রেস এখানে দেওয়া থাকবে। ঠিক আছে, এই যে স্টুডেন্টটি রয়েছে, এই স্টুডেন্টটি কাঁচড়াপাড়া কলেজে পড়াশোনা করছে এবং এক্সাম সেন্টার পড়েছে চাকদা কলেজে। ঠিক আছে, এবং এখানে কি বলছে, পেপার টেকেন, মানে কোন কোন পেপারের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা তোমাদেরকে দিতে হবে সেটা এখানে উল্লেখ থাকবে। ঠিক আছে, এখানে ডেট অফ ইস্যু উনিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসের উনিশ তারিখ দুপুর দুটো থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং নিচের দিকে ফাইনাল এক্সামের যে গাইডলাইন রয়েছে এগারোটি পয়েন্ট বিস্তারিত আলোচনা করা রয়েছে। এখানে ফাইনাল এক্সামের গাইডলাইনের যে ভিডিও সেটা অলরেডি আমরা পোস্ট করে দিয়েছি, এগারোটা নিয়মাবলী সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি। ঠিক আছে, আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে অফিসিয়াল নোটিশ সেটা ওপেন করে নিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড যারা এক্সাম ফর্ম ফিল আপ করোনি তোমরা ডাউনলোড করতে পারবে না এবং অ্যাডমিট কার্ডের কোনো হার্ড কপি কলেজ থেকে দেওয়া হবে না। এই অ্যাডমিট কার্ড তোমাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে এবং অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সহ তোমাদের এই অ্যাডমিট কার্ড নিয়ে এক্সাম সেন্টারে এক্সাম দিতে যেতে হবে। ঠিক আছে, আর এই অ্যাডমিট কার্ড কিন্তু কোথাও সই করাতে হবে না, কোথাও জমাও দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। আর এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার কিন্তু কোনো লাস্ট ডেট নেই, তাই তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তোমরা নিজেদের অ্যাডমিট কার্ড অবশ্যই ডাউনলোড করতে পারবে। ওয়েবসাইট ওপেন হয়ে গেছে উনিশ নভেম্বর দুপুর দুটো থেকে। যত শীঘ্র সম্ভব নিজেদের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করে নাও এবং ডাউনলোড করতে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের সেন্টারে তোমরা নিজেদের এনরোলমেন্ট নাম্বার লিখে পাঠিয়ে দেবে, আমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেবো। ঠিক আছে, এখানে এই যে প্রিন্ট ডকুমেন্ট আছে এখানে ক্লিক করবে, করার পর এটা সেভ করে নেবে। ঠিক আছে, তাহলে এটা কম্পিউটারে সেভ হয়ে যাবে এবং তারপর তোমরা এই ওয়েবসাইট থেকে বেরিয়ে যাবে।